ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কায় কন্ট্রোল রুম খোলা হলো ব্যারাকপুর প্রশাসনিক ভবনে। উপস্থিত মহকুমা শাসক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ঘূর্ণিঝড় রেমালের গতিবিধির ওপর নজর রাখার জন্য এবং যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য ব্যারাকপুর মহকুমার মহকুমার সদর দপ্তর ব্যারাকপুর প্রশাসনিক ভবনে খোলা হলো কন্ট্রোল রুম। রবিবার সরজমিনে নজর রাখতে কন্ট্রোল রুমে উপস্থিত ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহকুমা শাসক জানান,
উম, আমরা অলরেডি প্রত্যেক মিউনিসিপ্যালিটি এবং বিডিওদের সঙ্গে কথা বলা আছে। ডিএম স্যার নিজে মনিটর করছেন, জেলাতেও কন্ট্রোল রুম খোলা আছে, সাব ডিভিশনেও কন্ট্রোল রুম খোলা আছে, একইভাবে মিউনিসিপ্যালিটিগুলোতেও কন্ট্রোল রুম খোলা আছে এবং বিডিওরাও অ্যালার্ট আছে। এখনো পর্যন্ত যা খবর তাতে উত্তর চব্বিশ পরগনায় ভারী বর্ষণ এবং গঙ্গার জলের আহ, জলস্তরে জলস্ফীতি হতে পারে। আমরা সেই দুটো বিষয় সতর্ক আছি। আপনারা জানেন অলরেডি ফেরি বন্ধ করা আছে এবং গঙ্গার পাড়ে আমাদের যারা যারা আহ, জলসাথী আছে তাদেরকেও অ্যাক্টিভ রাখা আছে এবং মিউনিসিপ্যালিটিগুলো অ্যাক্টিভ আছে, যাতে মানুষের যে কোনো প্রয়োজনে আমরা সঙ্গে সঙ্গে রিলিফের কাজে নামতে পারি।
যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কন্ট্রোল রুমের পক্ষ থেকে দুটি ফোন নম্বরও দেওয়া হয় সাধারণ মানুষের উদ্দেশ্যে। যে দুটি ফোন নম্বর হল zero three three two five nine three zero zero nine eight এবং seven five nine six zero seven seven eight four two.
খারাপ অবস্থা, সত্যিই খারাপ অবস্থা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.